আজকে এসছে আমাদের এসি সার্ভিস করতে। অনেক দিন হলো এসিগুলো সার্ভিস করানো হয় না, তাই আজকে ডাকা হয়েছে। এসি সার্ভিস করে দেবে, কারণ আগের বছর চলেছে, এবছর চলছে, তো একটু সার্ভিস করে নিলে ভালো হয়, তাই এসি সার্ভিস করতে এসছে আজকে। তো ওই আজকে তারপরে আসবে কিছু ইলেকট্রিশিয়ান আসবে, আবার তার কাজ আছে ঘরের টুকটাক ঠিকঠাক করানো, ফ্যানের কন্ডেন্সারগুলো চেঞ্জ করাতে হবে, হাওয়াই লাগছে না আসলে, অনেক দিন ধরে হচ্ছে, অনেক দিন হয়নি চেঞ্জ করানো হয়নি, তো সেই কারণে আজকে অনেক লোকজন আসবে, অনেক কাজ।
তো এটা ছিল বৃহস্পতিবার, ওনারা দাদারা এসেছিলেন বৃহস্পতিবার কাজ করতে। তো এই দেখতে পাচ্ছেন কীভাবে খুলে ফেললো, আমরা তো ভাবতেও পারি না যে এরকমভাবে পটাপট খুলে ফেলবো। তো এমনি দাদার এই দাদার থেকে জানছিলাম এসি সম্পর্কে যে কী ক্লিনিং করা দরকার, কারণ আমাদের এসিটা দু বছর হয়ে গেল কোনো সার্ভিসই হয়নি। তো কন্টিনিউয়াসলি সার্ভিস সেন্টার থেকে ফোন করে বলছিলেন যে সার্ভিস করে নিন। তো আমরা বললাম ঠিক আছে করে নিই, দু বছর হয়ে গেছে তো একটু সার্ভিস করে নেওয়া ভালো, কিছু তো ধুলো হয়েছে। দিয়ে আমরা জাস্ট দাদাকে জিজ্ঞাসা করছিলাম কী ক্লিনিং হবে, তো উনি বললেন যে এখন এবার তো জল দিয়ে ধোয়া হবে, মানে বাইরেটা জল দিয়ে ধুয়েছেন, আর জিনিসগুলো খুলে নিয়ে গিয়ে নেট বা যেগুলো ওপরের কভার ওগুলো উনি ধুয়েছেন, কিন্তু একদম যেটা ডিপ ক্লিনিং সেটা দরকার নেই উনি বললেন। উনি বললেন যে হয় যাদের সারাদিন রাত চলে তাদের দরকার, বা পাঁচ ছ বছর পর সেটা করলে হয়, আপনাদের এসি পুরো ঠিকই আছে, ভেতরে যেগুলো সামান্য হয়েছে ওইটুকুর জন্য ডিপ ক্লিনিংয়ের দরকার নেই। তো আমাদের এটা মানে কন্ট্যাক্ট ছিল, আমি জানি না পশ্চিমবঙ্গে কেমন হয় বা অন্য অন্য জায়গায় কেমন হয়, আশা করি সার্ভিস সেন্টারে সব জায়গায় একই রকম ফেসিলিটি হয়। তো হাজার টাকায় বছরে তিনটে সার্ভিস দেবে চার মাস পর পর। তো আমরা এটা করালাম এবার, তো আবার চার মাস পর ওনারা একবার সার্ভিস দেবেন। তো এই গরমেই যেটুকু এসিটা চলে, আর সত্যি কথা বলতে মুম্বাইতে তো সেভাবে ঠান্ডা থাকে না, তো বর্ষার পরে আবার পুজোর সময়টা লাগে, তো শীতকালটা লাগে না, মানে ঠান্ডা থাকে না কিন্তু সেরম গরমও থাকে না, মানে অদ্ভুত একটা টেম্পারেচার থাকে। তো এই যে দেখছেন সব খাঁচা পুরো খুলে ফেলেছে। তো আমি তো ওটাই ভাবছিলাম এভাবে খুলে ফেললে এরপরে যদি লাগাতে না পারে কী হয়, কিন্তু ওনারা এক্সপার্ট, ওরকম চিন্তাভাবনা করার দরকারই পড়ে না। তো ওই দাদা সব খুলে নিয়ে এবার সব উনি ধুতে নিয়ে যাচ্ছিলেন বাথরুমে, কেননা জল ঢেলে ঢেলে ধোবেন পুরো। তার আগে উনি এখানটা পরিষ্কার করে দিচ্ছিলেন, প্রথমে ব্রাশ দিয়ে করেছিলেন, তারপর মেশিন দিয়ে করেছিলেন। তো আমরা তো ভাবছিলাম মেশিন দিয়ে করলে মেবি অনেক ধুলো উঠবে, কিন্তু দেখলাম যে সেরকম কিছুই ওঠেনি ধুলো, হালকা কিছু নোংরা হয়েছে কিন্তু সেভাবে বেশি কিছু হয়নি। তো উনি ওই জন্যই বললেন যে ডিপ ক্লিনিং আপনাদের দরকার নেই, আপনাদের বেশি নোংরা নেই, সেভাবে কিছু নোংরা নেই। তো যাই হোক, উনি বললেন যে আরও দু বছর তিন বছর চালানো যাবে ডিপ ক্লিনিং না করে, আপনি যদি এরকম নর্মাল সার্ভিস করাতে থাকেন তাহলে ডিপ ক্লিনিংয়ের দরকার পড়বে না, ওটার চার্জটা বেশি। তো তারপরে এই দাদা দেখতে পাচ্ছেন বাথরুমে গিয়ে পুরো সব নেটগুলো ধুচ্ছেন, জল দিয়ে সার্ফ দিয়ে ধুচ্ছিলেন উনি।
তো এইভাবে তো আর আমরা ধুতে পারবো না, সত্যি কথা বলতে এই এসি বা ফ্রিজ এগুলো তো আমাদের পক্ষে খুলে আবার লাগানো সম্ভব না। তাই সার্ভিসটা আমার মনে হয় মাঝে মধ্যে করানো দরকার, তাতে জিনিসটাই ভালো থাকে এবং সার্ভিসও ভালো দেয়। তো সেই কারণেই আমরা এইটা করিয়েছি। আর উনি খুব ভালো করেই ধুচ্ছিলেন, আর বছরে তিনটে সার্ভিস দেবে মানে খুবই ভালো। আর এরপরে এর সাথে সাথেই এই দাদাও চলে এসেছিলেন ইলেকট্রিকের কাজ করতে। অ্যাকচুয়ালি এখানে আমাদের টিভিটা থাকে, তো টিভিটা খোলা হয়েছিল কেননা রেগুলেটর চেঞ্জ করার জন্য, নয়তো সুইচ বোর্ড খোলা যাচ্ছিলো না। তো রেগুলেটর চেঞ্জ করার পর দাদা আমাদের এই ফ্যানটাকেও চেঞ্জ করে দিয়েছিলেন, মানে ফ্যানের কন্ডেন্সারটা চেঞ্জ করে দিয়েছিলেন। আর সাথে ওইদিকে ওই দাদাও এসির কাজ করছিলেন। তো দুটো কাজ একসাথেই হচ্ছিলো। অ্যাকচুয়ালি এসির দাদার তাড়াতাড়ি আসার কথা ছিল, তো উনি একটু দেরি করে এসেছিলেন, সেই কারণে দুজনের টাইমিংটা একসাথে হয়ে গেছে। আর যে দাদা ইলেকট্রিকের কাজ করতে এসেছেন উনি সবসময় আমাদের ঘরের সব ইলেকট্রিকের কাজই করেন, উনি খুব ভালো কাজ করেন, ওনার ফিনিশিংও খুব ভালো আর হাতের কাজও খুব ভালো। তো সেই কারণে আমরা ওনাকেই ডাকি। আর আসলে আমরা আরও এই দিনই দুজনকে ডেকেছিলাম, কেননা জানি ঘর নোংরা হবেই, তো একদিনেই যা কাজ হওয়ার হোক, একদিনেই নোংরা হোক কেন, রোজ রোজ পরিষ্কার করা একটা খুব হেডেকের ব্যাপার। মানে বিকেলবেলা এমনি রোজ পরিষ্কার হয় আলাদা জিনিস, কিন্তু বিকেলবেলা পরিষ্কার করতে ভালো লাগে না। তো একদিনেই দুই কাজ হয়ে যাওয়া তো আমাদেরও অনেকটা সুবিধা হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন এসির কাজ অলমোস্ট কমপ্লিট, তো উনি আবার সেই খাঁচা লাগিয়ে দিচ্ছিলেন। তো আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে উনি ঠিকঠাক সব লাগাচ্ছেন কিনা, কোনো স্ক্রু ছাড়া পড়ছে না তো। তো যাই হোক উনি ঠিকঠাক লাগিয়েছিলেন। তো আর এখানে আমাদের এই ঘরের কাজ ইলেকট্রিকের হয়ে গেছিলো, দাদা আবার টিভিটা লাগিয়ে দিচ্ছিলেন। তো এই একটা প্রবলেম এখানে, যেহেতু ফ্ল্যাট, ফ্ল্যাট তো বিল্ডারের ইচ্ছা মতো হয়, আপনি ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না। তো ওনারা ওনাদের মতো করে দেন, কিন্তু কিছু সুবিধার সাথে সাথে অনেক অসুবিধাও থাকে। যেমন সুইচ বোর্ডটা এতটাই কাছে যে টিভিটার পেছন দিকে চলে যায়, যার জন্য সুইচ বোর্ডে কিছু খুলতে গেলেই টিভি খুলতে হয়, বা সুইচ বোর্ডে ইভেন আমাদের প্লাগে কিছু লাগাতে গেলেও একটু অসুবিধা হয়। আর টিভির প্লাগের সুইচ বোর্ডটা তো একদম টিভির পেছনে পড়েছে, যেহেতু আমরা দেয়ালে লাগিয়েছি টিভিটা। তো এগুলো একটু প্রবলেমেটিক হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সব মিলিয়ে অ্যাডজাস্ট করে থাকতে হয়, সব কিছু তো মনের মতো পাওয়া যায় না। আর ইলেকট্রিশিয়ান দাদা এই ঘর থেকে ওই সামনের ঘরে চলে গেছিলেন, সামনের ঘরেও একটা কন্ডেন্সার চেঞ্জ করেছিল একটা ফ্যানের। তো ওখানে দেখি খুব তাড়াতাড়ি কন্ডেন্সারগুলো খারাপ হয়ে যায়, বুঝতে পারি না কেন, কোয়ালিটি কমা হয়, কারণ আমরা দামিটাই লাগাই, তারপরও খারাপ হয়ে যায়, বুঝতে পারি না, হয়তো ফ্যানের কোয়ালিটি বা কন্ডেন্সারের কোয়ালিটি এরকম। এখানে দেখেও খুব ভালো লাগছে যে কি সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, উনি একদম চকচকে করে দিয়েছিলেন, পুরো নতুনই লাগছিল। যদিও নতুনই ছিল, কিন্তু কিছু কিছু সময় একটু ধুলো পড়লে না দূর থেকে বোঝা যায় না, যেটা হাত দিলে বোঝা যায়। তো উনি একদম চারদিক দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছিলেন। ইভেন এরপরে ইনি দেখতে পাচ্ছেন বাইরে এসে পুরো জল ঢেলে পুরো এসিটাকে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছিলেন। তো যার জন্য পুরো এসিটা পুরো একদম নতুনের মতো হয়ে গেছে। আর সামনে দেখতে পাচ্ছেন আমরা এসির এই স্ট্যান্ডটার মধ্যে না দুটো জিন্সের প্যান্টের, মানে পুরোনো জিন্সের প্যান্টের কাপড় লাগিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি ওগুলো না আমাদের মাথায় লাগে, তো একবার দুবার লেগেছে প্রথম প্রথম, তো আর বিশাল জোরে লাগে কারণ খুব শক্ত লোহা, তো সেই কারণে ওগুলো দিয়ে রাখা যাতে মাথায় না লাগে। তো এখন বাইরে লাগলেও কিছু হয় না, কোনো প্রবলেম হয় না। তো আর যেহেতু বাইরে সেহেতু আর কোনো কিছু করিনি, একটা পুরোনো জিন্স দিয়ে যেটা আর ইউজ হয় না সেটা দিয়ে লাগিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছেন কীভাবে ধুচ্ছে, আমরা তো এভাবে ঢালতেই পারবো না, ভয় যে এইভাবে ইলেকট্রনিক্স জিনিসের উপর জল ঢেলে দেবো, কিন্তু এসি এটা তো বাইরে থাকে, এমনিও বৃষ্টিতে ভেজেই, তো কোনো প্রবলেমেটিক না, সবাই জানে। তো তারপর কাজ সারার পর দাদা বসছিলেন মানে পুরো বিল রেডি করার জন্য। তো বিলগুলো পুরো উনি লিখে ইভেন আমাদের একটা কপি দিয়েছেন, আর ওনারাও একটা কপি রেখেছেন। তো ওনাদের সার্ভিস সেন্টার থেকেই আমাদেরকে তিন চার মাস পর ফোন করবেন বলেছেন, তো আমাদেরকে ফোন করতে হবে না, যদি খুব দরকার পড়ে নাম্বারও দিয়ে দিয়েছেন ফোন করার জন্য। তো আমরা ওইসবই জেনে নিচ্ছিলাম যে এরপরে কী কী ক্লিন থাকবে। তো এরপরে ক্লিনটা ড্রাই ক্লিন থাকবে, কোনো জল দিয়ে ধোয়া হবে না, আর তারপরেরটা আবার জল দিয়ে ধুয়ে দেবেন। তো এইভাবেই হয়, ওনাদের এটাই নিয়ম। তো উনি সব একদম প্রপার লিখে দিচ্ছিলেন বিলে। তো হাজার টাকায় তিনবার, তো আমার মনে হয় যে অনেকটাই সস্তা, অনেকটাই ভালো। আর আমরা জেনে নিচ্ছিলাম যে ঠিকঠাক ইউসের ইউজ করার প্রসেসটা, মানে অনেক সময় আমরা ভুলভালভাবে ইউজ করি বা কিছু। তো উনি বলছিলেন যে আমাদের যেমন ছাব্বিশ সাতাশেই ঠান্ডা অনেকটা হয়ে যায়, তো উনি বলছিলেন যে আপনাদের ঘর ছোটো বলে আর এসিটা ওয়ান পয়েন্ট ফাইভ টনের, সেই কারণে তাড়াতাড়ি হয়। একটু বড় ঘরে বা হল ঘরে হলে, এবং আমাদের যে ফ্ল্যাটের হল সেইখানে হলে সেটা ঠান্ডা হবে না, মিনিমাম বাইশ চব্বিশ লাগবে। তো যাই হোক, আমরা একেবারে বড়ই কিনেছি, কারণ আমাদের যেহেতু ঘর চেঞ্জ করার ব্যাপার থাকে, যে কোনো সময় ঘর চেঞ্জ করতে হতে পারে, তো তখন আবার গিয়ে এসি চেঞ্জ করবো সেটা তো সম্ভব না। সেই কারণে একেবারে ওয়ান পয়েন্ট ফাইভ টনই নিয়েছি, কারণ ওয়ান টন কোনো ঘরে ছোটো হয়ে যেতে পারে, কিন্তু এটা বেশি বড় হলেও অল্প করে চালিয়েও কাজ চালানো যাবে, সেই কারণে এটা নেওয়া। তো যাই হোক, এই দাদা সব বুঝিয়ে দিচ্ছেন যে এইভাবে চালাবেন বা মেন সুইচ দু চার মিনিট পর পাঁচ মিনিট পর বন্ধ করবেন। সুইচ এসি বন্ধ করার সাথে সাথে উনি বন্ধ করতে না করছিলেন।
তো ড্রাই ক্লিন ছিল না, জল দিয়ে পুরো ধুয়েছে, তার জন্য ঘরটাও পুরো জল জল হয়েছে, প্লাস এসির বাইরেটাও ধুয়েছে। তো সেই কারণে এই এবার পুরো ঘরটা আমাকে পরিষ্কার করতে হবে। তো যাই এবার ঘর পরিষ্কার করি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.